কুমিল্লায় যে ঘটনাটি ঘটেছে সেটা ভিডিও দেখে আমরা খুবই মর্মাহত। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই ওই কুলাঙ্গারদের যে কুলাঙ্গার ভিডিও করেছে। ধিক্কার জানাই ওই কুলাঙ্গারকে যে কুলাঙ্গার আমার মায়ের গায়ে হাত দিয়েছে। আমি আরো ধিক্কার জানাই ওই প্রশাসনের লোকজন ওখানে কোনো পদক্ষেপ নেয়নি বা পদক্ষেপ নিবে বলে মনে হচ্ছে না। আমরা হিন্দু সমাজ সারা বাংলাদেশের পক্ষ থেকে একটা দাবি জানাচ্ছি, সেটা হলো ওই কুলাঙ্গারকে ধরে 64 জেলায় জুতার মালা গলায় দিয়ে ঘুরাতে হবে। 64 জেলায় তাকে জুতার মালা দিয়ে ঘুরাতে হবে, এটা সনাতনীদের দাবি। আমাদের এই দাবি মানতে হবে। আমরা এই কুলাঙ্গারের বিরুদ্ধে এই রাস্তায় নেমেছি। যেই পর্যন্ত এই কুলাঙ্গারের বিচার না হবে সেই পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আন্দোলন করব।